আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ilm tv bengali-র আর একটা নতুন পর্বে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উইন্টার একটা স্কিন কেয়ার রুটিন। তো উইন্টারে আমাদের স্কিন ভীষণই ড্রাই হয়ে যায়, তো একটা আর এই উইন্টার স্কিন ড্রাই হয়ে যাবে এটাই স্বাভাবিক। তো একটা যদি স্কিন কেয়ার রুটিন মেনটেন করা হয় তাহলে সেটাও ঠিক থাকবে। তো আজকে আমি আপনাদের সঙ্গে সেই সংক্রান্ত একটা ভিডিও নিয়ে চলে এসেছি, চলুন দেখা যাক। স্কিন কেয়ার রুটিনের মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট পার্ট হলো যে কি শাওয়ার নেওয়ার ব্যাপারটা। তো সেক্ষেত্রে আপনারা এমন কোনো সোপ বা শাওয়ার জেল চুজ করবেন যেটাতে পিএইচের ব্যালেন্সটা ঠিক থাকে। পিএইচের ব্যালেন্স যদি ঠিক না থাকে তাহলে সেক্ষেত্রে ত্বক আরও রুক্ষ শুষ্ক হয়ে যাবে। তো ভিভেলের এই গ্লিসিন সোপটাতে পিএইচের মাত্রাটা ঠিক আছে, আপনারা চাইলে ভিভেলের এই সোপটাকে ইউজ করতে পারেন। আর যদি এটাকে স্কিপ করেন সেক্ষেত্রে ডাভ বা পিয়ার্সের এই সাবানগুলো ইউজ করতে পারেন। শাওয়ার জেলের ক্ষেত্রে আছে এখানে অ্যারোমা প্লাসের একটা শাওয়ার জেল, জেসমিন ফ্লেভারের, জেসমিন ফুলের যেরকম সেন্ট সেরকম সেম সেন্ট এখানেও। তো আপনারা চাইলে এটাকে ইউজ করতে পারেন, আর না হলে nivea, তারপরে ফিয়ামার বা লাক্সের এই শাওয়ার জেলগুলো ইউজ করতে পারেন। আপনারা চাইলে হচ্ছে যে কি যে কোনো বেবি সোপ ইউজ করতে পারেন। বেবি সোপে এমন কোনো হার্মফুল কেমিক্যাল ইউজ এরা করে না যেটাতে বেবিদের স্কিনের কোনো প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে বেবি সোপগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো বেবি সোপগুলো খুব রিজনেবল প্রাইসে মার্কেটে পাওয়া যায়। আমি কোনো হাইলি এক্সপেন্সিভ রুটিন শেয়ার করব না আপনাদের সঙ্গে, আমি রিজনেবল প্রাইসের মধ্যে যা যা করা হয় সেগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। শাওয়ার রুটিনের মধ্যে আর একটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে যে কি একটা বডি স্ক্রাব ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আমার মনে হয় ডাবের বডি স্ক্রাবটা একদম বেস্ট বডি স্ক্রাব, তো সেটা আপনারা চাইলে ইউজ করতে পারেন। আরও বিভিন্ন ব্র্যান্ডের বডি স্ক্রাব আছে, তো সেক্ষেত্রে আমি যেহেতু সব কিছু রিজনেবল প্রাইসের মধ্যে রেখেছি, রুটিনটা শেয়ার করার চেষ্টা করেছি, সেক্ষেত্রে আমি বডি স্ক্রাবের ব্যাপারটা একদম স্কিপ করে যাচ্ছি। তো এরপর আসি হচ্ছে যে কি বডি লোশনের ক্ষেত্রে। তো আমার কাছে ভ্যাসলিনের এই বডি লোশনটা আমার ভীষণই ভালো লাগে, পার্সোনালি আমার খুব পছন্দের। তো আপনারা চাইলে এটাকেও ইউজ করতে পারেন। এটা শরীরটা আপনাদের স্কিনকে মানে আটচল্লিশ ঘন্টা ময়শ্চারাইজ করে রাখবে। তো সেক্ষেত্রে ভ্যাসলিনের এই বডি লোশনটা ভীষণই ভালো, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। রিসেন্টলি আমার খুব ফেভারেট একটা বডি লোশন হচ্ছে যে কি ডাবরের এই বডি লোশনটা। এটা আমি সম্পূর্ণ এইবারই প্রথম ইউজ করছি, তো এটাও আমার কাছে ভীষণই ভালো লেগেছে। তো আপনারা চাইলে এটাও ইউজ করতে পারেন, এটাও ভীষণই সুন্দর। আর স্মেল তো ভীষণই সুন্দর, কি বলবো, এর স্মেল সম্পর্কে তো কোনো কথাই বলা যাবে না, ভীষণই সুন্দর। তো আপনারা চাইলে এটাও ইউজ করতে পারেন। আর আপনারা চাইলে প্লামের বডি লোশনও ইউজ করতে পারেন। এটা আমার কাছে একটা আছে, একদম বেবি একটা প্রোডাক্ট। তো এটা হ্যাঁ, এটারও পারফিউমটা স্মেলটা ভীষণই সুন্দর। তো আপনারা চাইলে এটাও ইউজ। ফেস ওয়াশ করার পরে ফেস ক্লিনজিং হিসেবে আপনারা ডাবরের এই রোজ ওয়াটারটা ইউজ করতে পারেন। এই রোজ ওয়াটারটা যে কোনো মার্ক যে কোনো দোকানে অ্যাভেলেবেল আর ভীষণই রিজনেবল প্রাইসে। আমি সব কিছুর দাম পাশে মেনশন করে দেবো। এরপর হচ্ছে যে কি একটা এমন কোনো ক্রিম ইউজ করবেন যেটা আপনাদের স্কিনকে ময়শ্চারাইজ করবে, ফেসের স্কিনকে। সেক্ষেত্রে আপনারা পন্ডসের এই ময়শ্চারাইজার ক্রিমটা ইউজ করতে পারেন। এটা এটা ভীষণই লাইট একটা ময়শ্চারাইজার ক্রিম, তবে যাদের নর্মাল স্কিন তারাই ব্যবহার করবে, বা এটাও ভীষণই ভালো, তবে এটাও যাদের নর্মাল স্কিন তারাই ব্যবহার করো। যাদের হচ্ছে যে কি ভীষণই ড্রাই স্কিন, যাদের স্কিন ভীষণই ড্রাই তারা নিভিয়ার এই ক্রিমটা ইউজ করো, আর যাদের ভীষণই স্কিন অয়েলি তারা ডাবের এই ক্রিমটা ইউজ করো, ভীষণই ভালো রেজাল্ট পাবে। আর সবশেষে রাতে এই বোরোলিন ইউজ করো লিপে, তো লিপ বাম হিসেবে, তো দিনের বেলায় করো না। তো আর দিনের বেলায় চাইলে তোমরা ভ্যাসলিন পেট্রোলিয়াম জেলি বা ভ্যাসোকেয়ার জেলি ইউজ জেল ইউজ করতে পারো। তো এই ছিল আজকের তো আজকের ভিডিও এইটুকু। ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। নেক্সট কী সংক্রান্ত ভিডিও চাও সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
এই স্কিন কেয়ার রুটিনটার পাশাপাশি বেশি বেশি করে পানি খান। বেশি বেশি করে পানি খেলে স্কিন ভালো থাকবে। বেশি বেশি করে শাকসবজি খান, তাতেও স্কিন ভালো থাকে। এরপর নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। সেদিন আমি শুধুমাত্র ফেস সম্পর্কে একটা winter skin care routine share করব। আজকের ভিডিও এটুকু। আর কি সংক্রান্ত ভিডিও চান, কোনো কিছু যদি রিভিউ চান, কোনো প্রোডাক্টের রিভিউ চান, সেক্ষেত্রে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, সেই ভিডিও নিয়েও আসবো ইনশাল্লাহ। আজকের ভিডিও এটুকু, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।